স্বাগতম cricfrenzy র নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্ট, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। বিপিএল নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। বেশ কিছুদিন ধরে গুঞ্জন চলছিল বিপিএলটা পিছিয়ে যাচ্ছে, তবে সেটা আসলে হচ্ছে না, নির্ধারিত সময় বিপিএলটা আয়োজন হচ্ছে। তাছাড়া বিপিএলের নিলামে কতজন ক্রিকেটার নাম দিয়েছেন এগুলো নিয়ে কথা বলবো। তাছাড়া আমাদের হাতে একটা বিগ সাইনিং অ্যালার্টও আছে, এটা নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছে মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
বিপিএলটা শুরু হচ্ছে 19 ডিসেম্বর থেকে, কীরকম লাগছে আসলে যে অন টাইমে বিপিএলটা শুরু হচ্ছে? অনেক জল্পনা কল্পনা ছিল বিপিএলটা পিছিয়ে যেতে পারে, তবে বিপিএলের আয়োজক যারা তারা কিন্তু তাদের এই কমিটমেন্টটা রক্ষা করেছে শেষ পর্যন্ত।
না, এখনো কি আসলে বলা যায় যে কমিটমেন্ট রক্ষা করেছে? মানে আমি বলতে চাচ্ছি যে অনেকবার কিন্তু আসলে ডেট চেঞ্জ হয়েছে, মানে ড্রাফটের অকশনের কথা বলছিলাম।
ড্রাফটে
অকশনটা কিন্তু করতে অনেক লেট হয়েছে, কিন্তু আজকে অফিসিয়ালি একটা প্রেস ব্রিফিং করা হয়েছে, সেখানে কিন্তু আসলে বলে দিয়েছে যে 30 তারিখে, 30 নভেম্বরেই আসলে অকশন হচ্ছে এবং 19 ডিসেম্বর থেকেই বিপিএলটা শুরু হবে, যা শেষ হবে 16ই জানুয়ারি। এখন কথা হচ্ছে যে শেষ মুহূর্তে কিন্তু আসলে অনেক কিছুই চেঞ্জ হয়েছে। আমরা কিন্তু এতদিন ধরে যে 2-3 মাস ধরে যেইসব নিয়ে আসলে নিউজ করছিলাম বা যেগুলো আমরা দর্শকদের জানাচ্ছিলাম, সেখান থেকে কিন্তু অনেক কিছুই চেঞ্জ হয়ে গিয়েছে। যেমন যেই স্পোর্টস ম্যানেজমেন্ট ছিল তারা সরে গিয়েছে, তারপরে 5 টিমের বিপিএল নিয়ে কথা করার কথা ছিল, শেষ মুহূর্তে আরেকটি টিম আসলে অ্যাড হয়েছে।
যুক্ত হয়েছে অনেক নাটকীয়তার পর।
অনেক কিছু আসলে চেঞ্জ হয়েছে। চেঞ্জ করার পরে এখন শেষ পর্যন্ত 30 তারিখে যদি অকশানটা হয় তাহলে আমি আসলে মোটামুটি বলতে পারবো যে 19 তারিখে হয়তো বিপিএলটা শুরু হবে।
বিপিএল এর জন্য, বিপিএল এর ড্রাফটের জন্য বিদেশি ক্রিকেটারদের একটা অনেক বড় একটা অংশ আসলে নাম দিয়েছেন। এই সময় বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজি লিগ চলবে, তার বাদেও 500 জনের বেশি ক্রিকেটার কিন্তু বিপিএল এর নিলামে কিন্তু নাম জমা দিয়েছেন। সেই তালিকাটা বিসিবি একটু শর্টকাট করেছে, মানে একটু কাটছাট করে সেখানে হ্যাঁ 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 250-তে নামিয়ে এনেছে।
500-র মতো ছিল, মানে 250-তে হ্যাঁ নিয়েছে।
মানে এই অ্যামাউন্টটা কীরকম দেখছেন? 6টা দলের জন্য 250 ক্রিকেটারের ভেতর থেকে দল বাছাই করা হবে, সেটা
না, এখানে আসলে ফার্স্টে বলে নিই যে এই যে 6 টিম করার কিন্তু পিছনে কিন্তু কোয়াবের অনেক বড় একটা ইনিশিয়েটিভ ছিল, কারণ তারা বলেছিল যে লোকাল প্লেয়ারদের আসলে জায়গাটা কম হবে, যদি আপনি বিদেশি প্লেয়ার 4 জন করে খেলান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু লোকাল প্লেয়ার আসলে অনেকেই হয়তো দল পাবে না বা খেলার সুযোগ পাবে না। সেই ক্ষেত্রে আরেকটা টিম বাড়ানো হয়েছে। এখান থেকে এখন 250 জন, মানে বিদেশি 250 জন যদি থাকে তার মধ্যে আমার মনে হয় যে এটা একটা ভালোই অ্যামাউন্ট। বাংলাদেশ ছয়টা
যেহেতু প্রতিটা দল আসলে 2টা সাইনিং আপনাকে করতেই হবে ড্রাফট অপশন নিলাম থেকে, না নিলাম থেকেও 2টা সাইনিং এর মধ্যে করার একটা সুযোগ আছে।
করতে হবে অকশনের আগে, হ্যাঁ অকশনের আগে, এবং হ্যাঁ নিলাম থেকেও মিনিমাম 2টা করতে হবে, এরপরে তো আসলে যত করা যায়। এখন বিদেশি সাইনিং কিন্তু অলরেডি তারা করছে, যারা এবারে নতুন নতুন ফ্র্যাঞ্চাইজি এসেছে তারা একটু আগেও কিন্তু আমরা দেখলাম যে একটা বিদেশি সাইনিং হয়েছে বড়। সো সেক্ষেত্রে আচ্ছা হ্যাঁ, টাইটান্সের হলে
না, আপনি এটা রিভিলই করে দিতে পারেন। সিলেট টাইটান্স বিপিএল এর নতুন একটা ফ্র্যাঞ্চাইজি, তারা আসলে আটকাট বেঁধেই নেমেছে। দেশি ক্রিকেটারদের মধ্যে মেহেদী হাসান মিরাজকে এবং নাসুম আহমেদকে তারা দলে ফিরেছে।
আগে নিয়েছিল। এই আজকে কিছুক্ষণ আগেই সাইম আইয়ুবকে তারা সাইন করিয়েছে। এটা কিন্তু আমরা আগেই দিয়ে দিয়েছিলাম, এক্সক্লুসিভলি দিয়ে দিয়েছিলাম, কিন্তু একটু আগে তারা অফিসিয়ালি আসলে জানালো যে সাইম আইয়ুবকে তারা সাইন করেছে। এবং সাইম আইয়ুব বলতে গেলে যদিও তার এশিয়া কাপটা নিয়ে অনেক ট্রল হয় বা তার যে রানের খরা রয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু তিনি কিন্তু অনেক ইউজফুল একজন বলারও।
মানে একটা ডাকের একটা রেকর্ডই করেছেন, টানা 4টা ম্যাচে সম্ভবত ডাক মেরেছিলেন।
তাই তিনি কিন্তু এখন শুধু ওপেনার নেই, তিনি কিন্তু অলরাউন্ডার হয়ে গেছেন।
অলরাউন্ডার।
সো সেক্ষেত্রে ফ্র্যাঞ্চাইজি লিগগুলায় এই টাইপের প্লেয়াররা কিন্তু অনেক বড় নাম। তিনি কিন্তু লাস্ট, যদিও আমরা এশিয়া কাপের কথা বলছি, এরপরে তারা ঘরের মাঠে যে সিরিজগুলো সেখানে কিন্তু তিনি পারফর্ম করেছেন। সো সেক্ষেত্রে সিলেটের জন্য এটা কিন্তু খুব বড় সাইনিং এবং তারা আমরা শুনতে পেরেছি যে মোটামুটি পুরা সিজনের জন্য আসলে তাকে সাইন করেছে। সো আমার মনে হয় যে এই সাইনটা সিলেটের জন্য একটা বড় সাইন।
আর বিপিএল এর আসলেই আমরা একটা আলোচনা শুনি যে বিপিএল এর ব্রডকাস্ট ভালো না, যারা আসলে সম্প্রচার করে তারা খুব বেশি অ্যাড দেখায়।
হুম হুম হুম
তবে দর্শকদের জন্য একটা ভালো একটা খবর, রিয়েল ইম্প্যাক্ট যারা আসলে বাংলাদেশে অনুষ্ঠিত যে খেলাগুলো আছে, ন্যাশনাল টিম এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ সবগুলো খেলা তারা আসলে সম্প্রচার করতো, তারা আসলে বিপিএল এবারে আসরটাতে থাকছে না। সেই জায়গায় পাকিস্তানে একটি প্রতিষ্ঠান আসছে যারা ট্রান্স গ্রুপ। এই প্রতিষ্ঠানটির একটা মানে ব্রডকাস্টিংয়ের ক্ষেত্রে বিশাল একটা অভিজ্ঞতা আছে। তারা আসলে পাকিস্তান সুপার লিগ আয়োজন করছে, আপনি IL টি20-র এবারে আসরটা তারা আয়োজন করবে। তাছাড়া আবুধাবি T10 league, যেটা আসলে T10 ফরম্যাটে হয়, বাংলাদেশে বেশ কয়েকজন ক্রিকেটার কিন্তু টুর্নামেন্টটাতে খেলছেন, এই টুর্নামেন্টটার ব্রডকাস্টিংও তারা করে থাকে।
হুম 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 খেলছে।
এরকম একটা মানে আমি আসলে T10-এর সম্প্রচারটা দেখছিলাম, বেশ ভালোই।
হুম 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 হুম।
এইরকম মানের একটা সম্প্রচার যদি আমরা আসলে করতে পারি বিপিএল, আমার মনে হয় যে দর্শকদের জন্য ভালো একটা অভিজ্ঞতা হবে।
এইটা আসলে এই যে দেখেন, এটা একটা কিন্তু এন্টারটেইনমেন্ট বিজনেস। আপনি মাঠে তো আর সব দর্শকরা যেতে পারে না, কিন্তু আপনি টেলিভিশনের থ্রুতে কিন্তু পুরা বিশ্বের মানুষ এই খেলাগুলো দেখতে পারে। সো সেই ক্ষেত্রে আপনার ব্রডকাস্টিংটা যদি ভালো না হয়, ভালো মানের না হয়, আমরা যারা রাত জেগে আসলে ফুটবল লিগগুলো দেখি, বা আপনি যতই বাইরের, আপনি এই যে অ্যাশেজ চলছে, এই অ্যাশেজের ব্রডকাস্টিং দেখবেন, আর বাংলাদেশে যখন খেলা হয় তখন সেইটা ব্রডকাস্টিং, আকাশ পাতাল তফাৎ। আমরা যদি এরকম হতো যে আমরা বাইরের ইয়াগুলা জানি না যে ওইরকম ব্রডকাস্টিং কতটা ভালো হতে পারে বা আমাদের চোখে এগুলো পড়েনি, তাহলে কিন্তু আমাদের এটাই খুব ভালো লাগতো।
না না, আমরা আমাদের জেনারেশনের কাছে এই জিনিসটা আসলে খুব একটা ম্যাটার করে না অনেক ক্ষেত্রে, যেহেতু আমরা বিটিভিতে খেলা দেখে বড় হয়েছি ওই সময়।
কিন্তু না না না, ম্যাটার করে না বলতে আপনি তো আসলে চেঞ্জ হয়েছেন, আপনি আসলে মানে আপনি এই দিনগুলা সবকিছুর আপডেট হয়েছে।
না বাংলাদেশে না, আমি বাংলাদেশের প্রেক্ষাপটেই বলছি, মানে বাংলাদেশের ব্রডকাস্ট ওই বিটিভির আমল থেকে আমরা আসলে দেখে আসছি এই টাইপেরই।
হুম।
বাংলাদেশের ব্রডকাস্ট যে খুব বেশি একটা আউট অফ the world একটা ব্রডকাস্টিং হচ্ছে এরকম কোনো সময় পাইনি আমরা।
হ্যাঁ সেটাই, মানে এখন না দেখেন, আপনি আউট অফ the world না হলে আগে যে বিটিভির কথা বলছেন, একটা চ্যানেল নিয়ে দেখলাম, এরপরে কিন্তু এখন অনেকগুলা চ্যানেল, আপনার শত শত চ্যানেল এসে পড়েছে।
আর টি স্পোর্টস এত ভালো একটা মানে স্পোর্টস ভিত্তিক চ্যানেল, তারা আসলে আমাদের আরো ভালো মানের সম্প্রচার আসলে তারা দেওয়ার যোগ্যতা রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা, হ্যাঁ, সো সেই ক্ষেত্রে তারা কিন্তু রিসেন্টলি আমরা দেখলাম যে নতুন ক্যামেরাও নিয়ে এসেছে। আচ্ছা, তাদের আসলে ব্রডকাস্টিং এর ইয়াটা কিন্তু এই টুর্নামেন্টগুলো যখন হয় তখন আপনি বিশ্ব বিশ্ব যখন দেখছে বা বাইরের দেশে আপনি চিন্তা করেন সাইম আইয়ুব যখন খেলছেন পাকিস্তানে বসে সবাই দেখছে, তখন আপনি ব্রডকাস্টিংটা যদি উন্নত মানের না হয় তখন কিন্তু আসলে সেটা মানটাই আসলে বোঝানো যায় যে কতটা কাজে।
পাকিস্তানে সবাই দেখবে না। আপনি বিপিএল যখন ব্রডকাস্টিং হবে একই টাইমে কিন্তু ILT20 চলবে বা SA20 কিছুদিন পরে শুরু হবে। এইসব টুর্নামেন্টের সঙ্গে যখন ব্রডকাস্টিংটা কম্পেয়ার করা হবে, দর্শকরা আসলে বিপিএলকে অনেক নিচে নামিয়ে রাখেন যে তাদের ব্রডকাস্টিং ভালো না, তাদের খেলা দেখতে ভালো লাগে না, এই জিনিসটা চলে আসবে।
অবশ্যই।
তখন আসলে এই টুর্নামেন্টগুলোর সঙ্গে বিপিএল এর তুলনাটাই চলে না। এই দিকটাতে আমার মনে হয় যে
হ্যাঁ, মানে এটা সব দিক থেকেই কিন্তু আসলে বিপিএল অনেকটাই পিছিয়ে। সেক্ষেত্রে ব্রডকাস্টিং মানটা যদি আপনি ভালো করতে পারেন তো তবুও তো কিছু একটা আসলে ভালো হলো। আর এবারের বিপিএলটাও আসলে যেভাবে তাড়াহুড়া করে হচ্ছে, এখানে আসলে অনেক কিছুই গুছানোর বাকি আছে এবং আছে কিন্তু বলছে
না গোছানোর বাকি আছে। আরেকটা ব্যাপার যে ইফতেখার রহমান মিঠু বিপিএল এর সদস্য সচিব, তিনি আসলে বলছিলেন যে বিপিএল এর দলগুলো এখনও টাকা পয়সা দেয়নি। হ্যাঁ, দুইটা দল এখনও টাকা দেয়নি।
দুইটা দল এখনো বাকি আছে।
তারা যদি দল যদি টাকা না জমা দিতে পারে নির্দিষ্ট টাইমের মধ্যে, তাহলে কিন্তু বিপিএল এর যে গভর্নিং বডি তারা কিন্তু দুইটা দলের দায়িত্ব নিতে প্রস্তুত। মানে এখনও যে একটা ধোঁয়াশা চলছে, এটা নিয়ে কীরকম দেখছেন?
না, এখানে হচ্ছে যে এই যে জোর করে আসলে টুর্নামেন্টটা করতেই হবে সেরকম একটা আভাস আসলে দিয়ে যাচ্ছে। যতই আসলে মানুষ আশা করুক যে না টুর্নামেন্টটা খুবই ভালো হবে বা টুর্নামেন্টটা আগের চেয়ে ভালো হবে, এইখানে বাস্তবতা আসলে কঠিন। বাস্তবতা আপনি যখন দেখছেন যে এভাবে হচ্ছে না, আপনি প্রপার প্ল্যানিং ছাড়া জিনিসগুলা তাড়াহুড়া করে হয় না। আপনি যত যাই করুন না কেন, এই যে বছর পর বছর আইপিএল চলছে, পিএসএল চলছে, তারা কিন্তু একটা সিজন শেষ হওয়ার সাথে সাথে পরের সিজনের জন্য রেডি হতে থাকে।
আপনি এক বছর আপনি পাকিস্তান সুপার লিগের কথাই ধরতে পারেন, তারা কিন্তু দুইটা দল বাড়াচ্ছে এবার, সেরা ৮ দলের একটা টুর্নামেন্ট আয়োজনের চেষ্টা চলছে।
হুম, হুম, হুম।
এরই মধ্যে কিন্তু দুইটা দলের জন্য তারা কিন্তু দরপত্র আহ্বান করেছে।
হুম, হুম, হুম।
তাছাড়া পরবর্তী আসরগুলোতে আগামী ১০ বছরের জন্য কোন কোন ফ্র্যাঞ্চাইজি দায়িত্বে থাকবে সেগুলোও কিন্তু দিয়ে দিচ্ছে।
হুম। দিয়ে দিচ্ছে।
পিএসএলটা হবে হয়তো বা আইপিএলের টাইমে মার্চ এপ্রিলের দিকে, এখনই তারা সেই প্রস্তুতিটা নিচ্ছে।
হুম, হুম।
আমরা আসলে এখনকার থেকে ৪ মাস আগে আমাদের যে প্রস্তুতিটা নেওয়ার কথা ছিল সেটা আসলে ড্রাফটের একদিন দুই দিন বা ৩ দিন আগে পর্যন্ত নিতে হচ্ছে। এটা আসলে আমাদের জন্য খুবই লজ্জাজনক।
এইখানে আসলে একটা বিষয় তারা যেটা আসলে মানে বলা যেতে পারে যে এখানে অনেক চেঞ্জ এসেছে। মানে আপনি বোর্ডের ক্ষেত্রে যদি দেখেন নতুন বোর্ড এসেছে বা এর আগে যেভাবে যারা ছিল তারা কিন্তু হঠাৎ করে আসলে দায়িত্বটা পেয়েছিল, সেখানে এক ইয়া থাকে। কিন্তু নতুন বোর্ড আসলেও আপনি যখন দর্শকদের বলছেন বা আপনি যখন অ্যানাউন্সমেন্ট করছেন যে টুর্নামেন্টটা করবেন, সো সেভাবে আপনার চিন্তা ভাবনা করে দেওয়া উচিত। আপনার এই মানের যখন একটা টুর্নামেন্ট হয়, যখন নিম্নমানের একটা টুর্নামেন্ট হয়, তখন কিন্তু কারো কাছে এই জিনিসটা গ্রহণযোগ্যতা পায় না। এখনো তাও বিদেশি প্লেয়াররা যে আসছে, এটি আসলে অনেক বড় বিষয়। কারণ আপনি
৫০০ ক্রিকেটার অনেক বিশাল একটা অ্যামাউন্ট, তারা আসলে আগ্রহ দেখিয়েছে,
হ্যাঁ, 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 হ্যাঁ। কারণ আপনি দেখবেন যে আগে যেসব প্লেয়ার এসেছিল তারা মোটামুটি মনে করেন রংপুরের কথা বলুন, বরিশালের কথা বলুন, ওই টিমগুলাতেই কিন্তু ওই লেভেলের একটা নাম নাম এসেছিল, কারণ তারা এরকম প্রফেশনালিজম মেইনটেইন করে।
ভালো ভালো প্লেয়াররা এসেছে। আর বাকি প্লেয়ারগুলো আসলে অনেকেই অপশন নিয়ে নিয়েছেন, অনেকেই ক্রিকেটের মধ্যে অনেকদিন ছিলেন না এরকম।
নামও জানি না, এরকম এরকম আছে। চিন্তা করেন যে ক্রিকেটের এত ছোট একটা মানে ছোট একটা গন্ডি, কিন্তু এর মধ্যে আপনি তাকে চিনতে পারছেন না, মানে এরকম প্লেয়ারও তারা নিয়ে আসছে।
সো এই ক্ষেত্রে এই জিনিসগুলো যতদিন না উন্নত হচ্ছে ততদিন আমার মনে হয় যে মানে জিনিসটা কঠিন। মানে আপনি এই মার্কেটে, এই ফ্র্যাঞ্চাইজি লিগের মার্কেটে আপনি যদি টিকে থাকতে চান, আপনার এই জিনিসগুলোকে ভালোভাবে ইমপ্রুভ করতে হবে। এখন যদি হয়, মানে বিপিএল যদি এখনও যদি হয়, অকশানটা দেখলে আসলে বোঝা যাবে অনেক কিছুই, যে কি হচ্ছে না হচ্ছে, টিমগুলো দেখলে বোঝা যাবে যে কীরকম কম্পিটিটিভ হচ্ছে।
বোঝা যাবে কি মাপের ক্রিকেটার আসছে।
এর মধ্যে কিন্তু আমরা জানি যে এর আগে কিন্তু আসলে বাংলাদেশি অনেক প্লেয়াররা আবার অন্যান্য ফ্র্যাঞ্চাইজিতেও খেলছে। ইভেন রিশাদ হোসেন কিন্তু পুরো বিগ ব্যাশটাই তিনি খেলবেন, বিপিএল এর সময় তিনি থাকবেন না। সো এই জিনিসগুলোও আসলে কীরকম করে টিমগুলোর ক্ষেত্রে সেগুলা আসলে দেখার বিষয়। সো আমরা আসলে আশা করা ছাড়া উপায় নেই যে ভালো একটা টুর্নামেন্টই হবে। সো দেখা যাক, আমরা অকশনের জন্য ওয়েট করি, অকশনে আসলে আরও অনেক কিছু আমরা দর্শকদের জানাতে পারবো।
ধন্যবাদ সাদমান আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।